আমাদের জীবনে কত কিছুই না পাওয়া থেকে যায়। ছোটবেলার অন্যের খা কাঠি লজেন্স, বড় হয়ে কোনো প্রিয় পোশাক, কোনো প্রিয় মানুষ, আবার তোমার কোনো প্রিয় স্বপ্ন, এগুলোর কোনো কিছুই পাওয়া হয়ে ওঠে না। আর তার থেকে জন্ম নেয় না পাওয়ার কষ্ট। তখন আমরা আর মন খুলে জীবনকে উপভোগ করতে পারি না। কিন্তু সময়ের সাথে সাথে সব দুঃখগুলো কেমন যেন ফিকে হয়ে যায়। তখন আর সেই প্রিয় জিনিসগুলো ফিরে পেতে ইচ্ছে করে না। ততদিনে একটু একটু করে অন্য নানা জিনিসের উপর আমাদের আকর্ষণ বাড়ে, সেই জিনিসগুলোই আমাদের প্রিয় হয়ে ওঠে। আর এইভাবেই আমরা ফেলে আসা দিনগুলো ভুলে নতুন করে পথ চলা শুরু করি।